নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আগামী পনেরোই মে থেকে জ্যৈষ্ঠ মাস তো শুরু হচ্ছে। এই সময় নানা রকম কাজকর্ম বিধিনিষেধ থাকে, তাই আগে থেকে আমাদের জেনে নেওয়া দরকার যে জ্যৈষ্ঠ মাসে কোন কোন কাজগুলো আমাদের করা উচিত নয় এবং করলে কি ফল পাওয়া যায়, তা আজকের পর্বে আমরা জানবো। আজকের পর্বটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও, একটা লাইক করে দিও, আর পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে রেখো যাতে পরবর্তী এরকম কোনো ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। বন্ধুরা, বাংলা পঞ্জিকা অনুসারে আগামী পনেরোই মে থেকে শুরু হয়ে যাচ্ছে জ্যৈষ্ঠ মাস। সূর্য বিশ রাশিতে গোচর করার সঙ্গে সঙ্গে শুরু হয়ে যায় এই মাস। বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুই মাস জুড়ে চলে প্রবল গ্রীষ্মের দরবার। হিন্দু ধর্ম অনুসারে এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভুলেও জ্যৈষ্ঠ মাসে এমন কয়েকটি কাজ আছে যেগুলো করবে না, যে কাজগুলো করলে মা লক্ষ্মী রুষ্ট হন, আপনার বাড়ি ছেড়ে চলে যেতে পারে। কিন্তু কোন কাজগুলো করবেন না সেগুলো এখন আমরা একটু অল্প বিস্তর জেনে নিই। বন্ধুরা, স্বাস্থ্য অনুসারে জ্যৈষ্ঠ মাসে চব্বিশ ঘন্টার মধ্যে একবার ঘুমানো উচিত। ভুলেও এই সময় দিনের বেলায় ঘুমাবেন না। তাই এই মাসে দুপুরে ঘুমালে অসুখের প্রকোপ বাড়ে, তাই যতটা সম্ভব হয় দিনে একবারই ঘুমাবেন। কারণ জ্যৈষ্ঠ মাস প্রচণ্ড গরম থাকে, এই কারণে বাড়ির বাইরে সবসময় অর্থাৎ দিনের বেলা বেরোনো কম করতে হবে। বাড়ি থেকে বেরোনোর আগে চেষ্টা করবে পেট ঠান্ডা রাখা, এমন খাবার খেয়ে বেরোনো জরুরি যাতে শরীরে কোনো ক্ষতি না হয়। তারপর দেখো, জ্যৈষ্ঠ মাসে জলসংকট তো দেখাই যায় অনেক জায়গায়, সেই কারণে এই মাসে বরুণ দেবের পুজো করা উচিত। এই মাসে ভুলেও জলের অপচয় করবে না। জ্যৈষ্ঠ মাসে জল নষ্ট করলে রুষ্ট হন বরুণ দেব। এই মাসে যারা জলের অপচয় করে তাদের বাড়ি থেকে টাকা জলের মতন বেরিয়ে যায়, মা লক্ষ্মী রুষ্ট হন, তাদের দারিদ্র্যের মুখ দেখতে হয়। তাই সম্ভব হলে যতটা পারবে জল অপচয় করা থেকে বন্ধ থাকবে। তারপর দেখো, জ্যৈষ্ঠ মাসে মঙ্গলবারগুলি বিশেষ গুরুত্বপূর্ণ থাকে, কারণ জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারকে বড় মঙ্গলবার বা বুড়ো মঙ্গল বলা হয়। এই দিন বজরংবলীর আরাধনা করলে সব বিপদ থেকে উদ্ধার হয়ে যায়। যে ব্যক্তি এই মঙ্গলবার পালন করে তার সমস্ত বিপদ কেটে যায়। তারপর দেখো, জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে ভুলেও কাউকে টাকা ধার দেবে না। এদিন কাউকে টাকা দিলে সেই টাকা আর ফেরত আসে না। সম্ভব হলে এই কাজটা থেকে বিরত থাকবে।
তারপর জ্যৈষ্ঠ মাসে বেগুন খেতে নেই, এর ফলে নাকি পেটের সমস্যা দেখা যায়। তাই যতটা সম্ভব হবে এই সময় এই সবজিটি না খেলেই ভালো হয়। তারপর দেখো জ্যৈষ্ঠ মাসে তো গরমটা প্রবল থাকে। তারপর দেখো জ্যৈষ্ঠ মাসে গরম প্রবল থাকে, তাই এই সময় জলের তৃষ্ণাটাও বেশি। তাই কেউ যদি আপনার কাছে খাবার জন্য জল চায়, তাকে কখনো খালি হাতে ফেরত পাঠাবেন না। এর ফলে মা লক্ষ্মী রুষ্ট হন ও প্রয়াত পূর্বপুরুষরাও আপনার উপর রুষ্ট হবে। সেই কারণে কোনো ব্যক্তি যদি আপনার কাছে জল চায়, তাকে জল দান করবেন। এই কাজ করলে আর্থিক সংকট থেকে আপনি মুক্তি পাবেন। আজকের পর্বটি এখানে শেষ করলাম। আরেকটি পর্ব নিয়ে তোমাদের কাছে পরবর্তী সময় আবার হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা ভালো থাকো, অপরকে ভালো রাখতে সাহায্য করো।